অনেকের দেখি ফার্মের মুরগি মানে বয়লার মুরগি খাওয়া নিয়ে অনেক অভিযোগ থাকে, গন্ধ লাগে, এই লাগে, সেই লাগে। তবে আমি বলতে পারি এই পদ্ধতিতে একবার রান্না করে দেখবেন, সবাই কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। প্রথমে আমি মুরগিটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে একটু লেবু আর লবণ দিলাম, মানে লেবুটা দিয়েছিলাম আমি মাংসের পরিমাণ অনুযায়ী প্রায় দেড় টেবিল চামচ, আর লবণ দিয়ে মেখে রেখে দিলাম। এরপরে যে যে মশলা ব্যবহার করব সেই মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি রান্নায় চলে গেলাম। এখানে আমি প্রথমে কড়াইতে একটু তেল নিয়ে আমি এখন মাংসগুলোকে একে একে ভেজে নেব। এই কাজটা অবশ্যই করবেন, শুধু লেবু আর লবণ দিয়েই ভেজে নেবেন। খুব ভালো মতো আপনি এটাকে ভেজে নিতে হবে, যতটুকু সম্ভব কালার পরিবর্তন করে ভেজে নিতে হবে। আর এই ভেজে নেওয়াতেই কিন্তু এর টেস্টটা অনেক বেশি নির্ভর করবে। একটা বাটিতে আমি তুলে সব নিয়ে নিলাম। তারপরে একই তেলের ভেতরে প্রথমে আমি শুকনা মশলাগুলোর ফোড়ন দিব। শুকনা মশলার মধ্যে ছিল সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ, লবঙ্গ, শুকনা মরিচ, তেজপাতা। আর এখান থেকে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কোয়া দিয়ে এটাকে আমি একদম বেরেস্তা বেরেস্তা করে ভেজে নেব। আচ্ছা, মাংস রান্না করতে গেলে না, বিশেষ করে মুরগির মাংস, অবশ্যই পেঁয়াজটাকে বেরেস্তা করেই ভেজে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি আদা আর রসুন পেস্ট। আদা আর রসুনটাকেও আমি এখানে মিনিট খানিক ভেজে নেব। আদা রসুনটাকে ভেজে যখন আদা রসুনের র গন্ধটা চলে যাবে, ঠিক এই মুহূর্তেই দিয়ে দিতে হবে একটু পানি। পানি না দিলে গুঁড়া মশলাটা দিলে গুঁড়া মশলাটা পুড়ে যাবে। এরপরে দিয়ে দিলাম মরিচ, হলুদ, ধনিয়া আর জিরার গুঁড়া। দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, কারণ মাংসটা কিন্তু ওইদিকে প্রায় পঞ্চাশ ষাট পার্সেন্ট হয়েই আছে ভেজে নেওয়ার কারণে। এই জন্য মশলাটাকে কষিয়ে নেওয়াটা খুব জরুরি। আর মশলা যত ভালো কষানো হবে মাংস খেতে তত বেশি মজা হবে। এখন আমি এর সাথে দেখা যাচ্ছে মাংসটাকে দিয়ে বেশ ভালো করে আরও কিছু সময় কষিয়ে নেব। এখন আমি ঢেকে অপেক্ষা করব দশ মিনিট চুলার জালটা লোতে দিয়ে। এই চুলার জালটা লোতে দেওয়ার কারণে এই দশ মিনিটে সমস্ত ঝাল লবণ মাংসের ভেতর খুব ভালো মতো প্রবেশ করেছে। দশ মিনিট পর আমি আরও কিছু সময় কষিয়ে দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। ঝোলের জন্য পানি দিয়ে এখন আমি এটাকে আর বার ঢাকা দিব, দিয়ে রান্না করে নেব আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমি এখন ঢাকনাটা তুলে গরম মশলার গুঁড়ি দিয়ে একটা বাটিতে বেড়ে পরিবেশন করে নিয়ে নিলাম। এইভাবে একবার বাসায় তৈরি করে দেখবেন, সবাই পছন্দ করে খাবে। আর এই মশলাগুলোর কারণে কিন্তু কোনো রকম মানে মাংসের কোনো র গন্ধ থাকবে না।